দেশনেত্রী বেগম খালেদা জিয়া ১/১১ পরবর্তী যখন গ্রেপ্তার হয়ে গেলেন, ৩রা সেপ্টেম্বর গ্রেপ্তার হয়েছেন। উকিলের মারফত তিনি খন্দকার দেলোয়ার হোসেন সাহেবকে বিএনপির মহাসচিব হিসাবে নির্ধারণ করে দিয়ে গেলেন। যেহেতু বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন সাহেব আরমানিটোলা থাকতেন, আমার বাসা আরমানিটোলা এবং আমরা পাশাপাশিই থাকতাম, সেই সুবাদে ওনার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল। উনি আমাকে খুব আদর করতেন। সেই সুবাদে আমি প্রায় তো ওনার সাথে ডেকে নিয়ে আমার সাথে আলাপ আলোচনা করতেন। তুমি অবশ্যই কালকে আমার সাথে দেখা করবা। পরে পরে জানতে পারলাম উনি ন্যাম ভবনে উনি থাকেন। যাই হোক, আমি ন্যাম ভবনে গেলাম, তখন সাক্ষাৎ করলাম এবং কথাবার্তা বললাম। যেহেতু উনি মহাসচিব হয়ে গেলেন, মহাসচিব হওয়ার পরে উনি চিন্তা করলেন, প্রথমে আমি সংসদ ভবন কারাগারে যে আবদ্ধ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি তখন ওনার ইচ্ছা প্রকাশ করলেন যে বেগম খালেদা জিয়ার সাথে আমি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করব। তো দেখা করার জন্য উনি চিঠি লিখলেন। চিঠি লিখে তিনি তখন ন্যাম ভবনে তখন কিন্তু সেই পর্যায়ের নেতৃবৃন্দরা তখন আসতেন না। ছিলেন দপ্তরের দায়িত্বে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সাহেব ছিলেন, মহিউদ্দিন খান মোহন ছিলেন, মানে মানে প্রচারের দায়িত্বে, তারপর শিরিন সুলতানা আপা ছিলেন, খায়রুল কবির খোকন ছিলেন, তারপর মীর শরাফত আলী সপু, তো এনারা ছিলেন। তো এই অধ্যাপক সোহরাব, কুষ্টিয়ার সাবেক এমপি অ্যাডভোকেট সোহরাব ছিলেন, ওনারা তখন ছিলেন। তো আমিও ওনাদের সাথে আমিও ছিলাম। যাই হোক, সেই সময় আপনার উনি যখন চিঠি লিখেছেন, চিঠি লিখে উনি চিঠিটা বেগম খালেদা জিয়ার মানে মানে ওই ওই দেখা করার জন্য চিঠিটা তো দিতে হবে, কারো না কারো মারফতে দিতে হবে। তো যাই হোক, সে সময় মানে কাকতালীয়ভাবে হোক আর যেভাবে হোক, উনি বলছেন যে যাও তুমি চিঠিটা দিয়ে আসো। তখন আমি আমার সাথে তো পুরান ঢাকার বিভিন্ন ওয়ার্ডের, আমি পূর্ব আপনাকে বলেছিলাম যে লালবাগ, কোতোয়ালি, সূত্রাপুর, এই তিনটা থানা, আজকে যে তিন থানায় ছয় থানা, সাত থানা হয়েছে, কিন্তু এই তিন থানার নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ তাদেরকে নিয়েই আমরা ন্যাম ভবনে এসে তাদেরকে উজ্জীবিত করতাম এবং তারা যাতে করে সাহস না হারায় যে দেশের বেগম খালেদা জিয়া মানে জেলখানায় আমাদের এখন যে সিনিয়র ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তখন অসুস্থ, ডি ব্লকে হসপিটালে ভর্তি। এখন দলের যে অবস্থা, দলের সিনিয়র নেতৃবৃন্দরা তাদের উপরে যে মানে মানে মানসিক অত্যাচার হচ্ছে, তারা আমাদের দলের সাথে আমাদের সাথে মানে থাকবে কি থাকবে না, এবং তারা সংস্কারের সাথে অনেকে চলে গিয়েছিল। সেই সুবাদে আমাকে যখন বললেন, আমি বলছি আমি যাব। তো আমি আমার সাথে তখন গিয়েছিলেন বর্তমানে 30 নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি ফরিদুদ্দিন আহমেদ জুয়েল, বর্তমানে সাবেক সাংগঠনিক সম্পাদক যুবদল কেন্দ্রীয় কমিটির ইসাক সরকার, তারপর আব্দুর রহমান আল গানি, তারপর আশরাফুল উত্তরের যুগ্ম আহ্বায়ক বিএনপি উত্তরের আশরাফুর রহমান, তারপর এখন বর্তমানে দপ্তরের দায়িত্বে জাতীয় নির্বাহী কমিটির সদস্য তেনজিন মিন্টু ছিল, তারপর আপনার মারুফ আল হাসান, সূত্রাপুরে বসবাসকারী মারুফ আল হাসান।